হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আম দিয়ে খুব সুন্দর একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা খেতে ভীষণ ভালো লাগে। এই প্রচণ্ড গরমে এটা খেলে মন প্রাণ সব একদম ভরে যাবে। তো এটা বানানো একদমই সহজ। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে দুধটা জ্বালিয়ে নেব। আপনারা যে যতটুকু বানাতে চান সে অনুযায়ী দুধ নিয়ে নেবেন। আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, মানে 500 গ্রাম। দুধটাকে একটু জাল করে নেব। এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে শুধু দুধটাও জ্বালিয়ে ঘন করে নিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে একটু বেশি ভালো লাগে আর বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন পড়ে না। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। মিষ্টি আপনারা যে যতটুকু খান চেক করে দেখে নেবেন, যদি আরও লাগে তাহলে দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাফ লিটার দুধের জন্য এতটুকুই যথেষ্ট। তো দুধটাকে এখন জ্বালিয়ে নেব। 5 মিনিট আমি এটাকে জাল করে নেব। বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়ে আগে থেকে দুধটা একটু ঘন করে নিয়েছি। তো এটা জাল হতে থাক। এদিকে আমি একটা নারকেলের মালা নিয়ে নিয়েছি আর নারকেলটাকে এভাবে কুড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি নারকেলের কোড়া থাকে সেভাবেও কুড়িয়ে নিতে পারেন। এটা দিয়ে কুড়লে নারকেলটা একটু লম্বা লম্বা হয়, এরকম দেখতে ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো নারকেল কুড়িয়ে নিয়েছি। এই যে দেখুন এভাবে। এদিকে আমার দুধটাও জাল করা হয়ে গেছে। চুলাটা অফ করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কিছু আমের পাল্প নিয়ে নিয়েছি, আমটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কুচনো কিছু আম নিয়েছি, পাকা আম, আর নিয়েছি নারকেল। এখন আমি এগুলোকে মিক্স করে নিব। আর আগেই বলেছিলাম দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, দুধটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখনই এগুলো মেশাতে থাকবেন। মাত্র এই কয়েকটা উপকরণে, মানে তিনটা উপকরণে এই ভীষণ মজার এই ডেজার্টটা আপনারা বাসায় একদিন হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমের পাল্পটা এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। আপনাদের যাদের কাছে ব্লেন্ডার নেই তারা চাইলে এমনিতেও এটা মিক্স করে নিতে পারেন, তবে ব্লেন্ড করে নিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো মুখটা লাগিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। বেশিক্ষণ ব্লেন্ডার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে।
তো এই তো এভাবে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পারছেন মিক্সারটা কিন্তু একদমই মিহি হয়েছে। এখন এটাকে যেটাতে সার্ভ করবেন সেটাতে ঢেলে দিচ্ছি। আমি এখানে একটা বাটিতে আর একটা গ্লাসে সার্ভ করে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছুতেই সার্ভ করে দিতে পারেন। ওপর থেকে কিছু কোচানো আম দিয়ে দিচ্ছি। গরমের সময় ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে ভীষণ ভালো লাগে। গরমের সিজন থাকতে থাকতে আর আম পাকা আমের সিজন থাকতে এই রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তো উপর থেকে কিছুটা নারকেল ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ দারুণ, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।